বাদশার এক সিপাহী অপরিচিত এক ব্যক্তির মাধ্যমে কোনো কাজ করা ছিল। এমতো অবস্থায় সিপাহীকে এক ব্যক্তি ডেকে বলল, হে সিপাহী, তোমার জন্য ধ্বংস অনিবার্য। তুমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান থেকে খিদমত নিচ্ছ। যখন সিপাহী কর্ম সম্পাদনকারী ব্যক্তির সুউচ্চ মর্যাদা সম্পর্কে অবগত হল, তখন পায়ের কাছে লুটিয়ে পড়ে ক্ষমা চেয়ে আরজ করতে লাগল, ইয়া সৈয়দি, যখন আমি আপনাকে খিদমত করতে আদেশ করি তখন আপনি নিষেধ কেন করেননি? উত্তর দিতে গিয়ে সৈয়দ বংশীয় লোকটি অত্যন্ত চমৎকার কথা এরশাদ করেন। তিনি বলেন, যে কাজে আমি সওয়াব পাব সে কাজ আমি কেন করব না? দর্শকবৃন্দ, আপনারা কি জানেন উচ্চ বংশীয় ও সুউচ্চ মর্যাদার অধিকারী হওয়া সত্ত্বেও নেকি লাভের জন্য বিনয়ী প্রদর্শনকারী এবং অপরের সাহায্যকারী ব্যক্তিটি কে ছিলেন? তিনি নবী বংশের উজ্জ্বল প্রদীপ এবং হযরত সাইয়্যিদুনা ইমাম জাফর সাদিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পৌত্র হযরত সাইয়্যিদুনা ইমাম আলী রযা বিন ইমাম মুসা কাজিম রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তার নাম আলী, উপনাম আবুল হাসান এবং উপাধি সাবির, জাকি, রজা এবং জামিন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বংশীয় জ্ঞান ও আধ্যাত্মিক গুণাবলী এবং ব্যাপক পরিপূর্ণতার অধিকারী ছিলেন। প্রখর মেধাবী, সুদর্শন, অধিক রোজাদার এবং স্বল্প ঘুমের অধিকারী ছিলেন। রাতের অন্ধকারে দান সৎকা করতেন এবং এতটাই সহজ সরল ছিলেন যে কৃতদাসদের সাথে বসে একই দস্তরখানায় খাবার খেতেন। হযরত সাইয়্যিদুনা ইমাম আলী রযা রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের একক প্রচেষ্টায় অসংখ্য কাফির ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। প্রসিদ্ধ বুজুর্গ হযরত মারুফ কারখি রহমতুল্লাহি তাআলা আলাইহি তারই দাওয়াতে ইসলাম গ্রহণ করেন এবং আজ বেলায়তের আকাশে উজ্জ্বল নক্ষত্র রূপে ঝলমল করছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু 203 হিজরির 21শে রমজান 55 বছর বয়সে শাহাদাত বরণ করেন। তার মাজার মোবারক ইরানের মাশহাদ শহরে অবস্থিত।